ভয়াবহ অগ্নিকাণ্ডে ভ*ষ্মিভূত গোটা বাড়ি। প্রাথমিক তদন্তে অনুমান, শর্ট সার্কিট থেকেই এই আগুন লাগার ঘটনা ঘটে। ঘটনাটি পূর্ব বর্ধমান জেলার রায়না ১ নম্বর ব্লকের নতু অঞ্চলের খুয়েরপাড় গ্রামের। জানা যায়, খুয়েরপাড় গ্রামের বাসিন্দা আয়ুব আলীর বাড়িতে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। আর এই অগ্নিকাণ্ডেই পুড়ে ছাই হয়ে যায় একটি গোটা মাটির বাড়ি। ঘটনাটি ঘটেছে শনিবার। হঠাৎই বাড়ির ভিতর থেকে ধোঁয়া বের হতে দেখেন স্থানীয়রা। ছুটে আসেন তারা। মুহূর্তের মধ্যেই আগুনের লেলিহান শিখা ছড়িয়ে পড়ে। কালো ধোঁয়ায় ঢেকে যায় চারিদিক। স্থানীয়দের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। খবর দেওয়া হয় দমকল বাহিনীকে। ঘটনাস্থলে দমকল বাহিনী পৌঁছানোর আগেই আগুনে সবকিছু ভ*ষ্মিভূত হয়ে যায় বলে জানিয়েছেন ওই বাড়ির গৃহিণী। এই ঘটনায় স্বাভাবিকভাবেই আতঙ্কিত হয়ে পড়েন গোটা এলাকার মানুষজন। এমতাবস্থায় ওই গৃহকর্ত্রী জানিয়েছেন, তার সমস্ত কিছুই পুড়ে ছাই হয়ে গেছে। এই মুহূর্তে নিঃস্ব তিনি।
খোয়েরপাড়, রায়না ১ নম্বর, সাইফুদ্দিন শেখ।
হুম। হ্যাঁ, তো আগুনটা কীভাবে লাগলো এখানে?
আগুনটা লেগেছে, কারেন্ট ইয়ে হয়ে গিয়েছিল, কারেন্ট শর্ট হয়ে গিয়েছিল। দিয়ে আমরা নামতে রান্না করছিলাম, এসে দেখি বিশাল আগুন হয়ে গেছে।
হুম।
এত আগুন হয়েছে নিভাবো যে পারিনি।
আর নেভানোর জন্য কি গ্রামের মানুষরা আসেনি?
প্রত্যেক মানুষ এসেছিলো, মসজিদ থেকে অ্যালাউন্স করে দেওয়ার পরই প্রত্যেক মানুষ এসেছিলো, এসে ওটা নিভাতে পারেনি।
আচ্ছা। আচ্ছা, দমকলকে কি খবর দেওয়া হয়েছিল?
এত জোরে আগুন হয়েছে যে সব দিল, খবর দিল, আস্তে করতে শেষ হয়ে গেল।
আচ্ছা। আচ্ছা, পুরো ছাড়িয়ে দিল ওটা বাড়িতেই?
হ্যাঁ, আমার অনেক 1 লাখ টাকার মতো ছিল, শেষ হয়ে গেছে।
আপনার কত কি ক্ষয়ক্ষতি হয়েছে? আচ্ছা আচ্ছা।
4-5 ভরি জিনিস ছিল, সব শেষ হয়ে গেছে, কোনো জিনিস বার করতে পারব।
আর পুরোপুরি সব কিছু শেষ হয়ে গেছে? আচ্ছা আচ্ছা।
ব্যুরো রিপোর্ট, Sangbad Ajke News.